নমস্কার বন্ধুরা, দেখুন লাউ শাক এনেছি, টাটকা টাটকা শাকটা। আমি এই লাউ শাকের টাকা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কিভাবে করি আপনারা দেখতে থাকুন। আমি এই লাউ শাকটা এখন কেটে নিচ্ছি। দেখুন পাতাগুলো, এই পাতাগুলো আমি ফেলবো না, এগুলো আমি বাটা খাবো চিংড়ি মাছ দিয়ে। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন এই কচি পাতাগুলো আমি দেব, আর বড় পাতাগুলো আমি দেব না। এই কচি কচি পাতাগুলো দিচ্ছি আর ডাঁটাগুলো দিচ্ছি, বড় পাতাগুলো বাটা খাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। আমি আজকে সাদা তেল দিয়েই রান্না করছি। আমি লাউ শাকে দিচ্ছি কটা আলু। আমি আলুটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। আমি আলুতে একটু নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। মাঝখানে ফাঁকা করে আমি আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, অল্প একটু নুন। আমি এগুলো বেশি ভাজবো না, ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি জল।
দেখুন ঝোলটা একটু ফুটে উঠেছে। সে কেটে রাখা লাউ শাকগুলো সুন্দর করে ধুয়ে রেখেছি বাটিতে, সেই লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি।
আমি এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। দেখুন সব সিদ্ধ হয়ে গেছে, ডাটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার একটু ফোড়ন দিয়ে দেব। আমি এবার দিচ্ছি স্বাদ মতো নুন। আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেল। প্রথমে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার দিচ্ছি আমি একটু রসুন, রসুনটা একটু বেশি দেব। এবার দিচ্ছি আমি একটু পেঁয়াজ।
এর মধ্যে আমি দিচ্ছি একটু হলুদ। আমার ভাজা ভাজা হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। দেখুন আমি এইভাবে একটু গোটা দিয়েছি, যার জন্য ঝোলটাও গাঢ় হয়ে গেছে, আমার রান্নাটাও হয়ে গেছে। তো এইভাবে একটু করে খেয়ে দেখবেন চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের পাতলা ঝোল, এটাও খুব ভালো লাগে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।